হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। এখন টাইম হচ্ছে 10:30, 10:30 থেকে ব্লগটি শুরু করছি। আর আজকে ব্রেকফাস্টে করা হয়েছে চিড়ে পোলাও, ঠিক আছে? চিড়ে পোলাও হয়ে গেছে, তোমার দাদাভাই খেয়ে দোকানে বেরিয়ে গেছে, ঠিক আছে? চলো, আর আজকে চিকেন নিয়ে এসছে, তা চিকেনটা ধোয়া হবে, ধুইনি এখনও, ধোবো। আর রাত্রিবেলার জন্য চিলি চিকেন করে রাখবো। সোনা বললো মা চিলি চিকেন করে রাখবে রাত্রিবেলা, দুবেলা চিকেনের ঝোল বা কষা খাবো না, একবেলা ঝোল করো আর একবেলা চিলি চিকেন করো। আমি ঠিক আছে। আর উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো, এই বন্ধুরা উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই চিড়ে পোলাও হয়ে গেছে, তোমার দাদা ভাই তো খেয়ে গেল বললাম, ঠিক আছে? আর আমরা এখন খাইনি, ব্রেকফাস্ট করবো পরে। এদিকে কাজটা একটু গুছিয়ে নিই, তারপর ব্রেকফাস্ট করব, ঠিক আছে? চলো বন্ধুরা, চিকেনগুলো ধুয়ে নিয়েছি, এটা ঝোল করব আর এটা চিলি চিকেন করব, ঠিক আছে? আর এটা আবার ম্যারিনেট করে রেখে দেবো, আর এটা নুন লেবু মাখিয়ে রাখবো, ঠিক আছে? চলো, এই বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিয়েছি, উচ্ছে আলু পেঁয়াজ না দিলে না ভালো লাগে না খেতে। পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটুখানি হলে হয়ে গেলে নামিয়ে দেবো। এই বন্ধুরা চিড়ে পোলাও নিয়ে নিয়েছি, আর সোনা পেঁয়াজ নিয়েছে দেখো, আর সস this না আমাকে, ঠিক আছে? চলো, এই বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, বেশি না 4 পিস। এবার মাংসটা একটু ভেজে নেবো।
এই যে বন্ধুরা, চিকেনটা ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর এই যে চলো চিড়ে পোলাওটা খেয়ে নিই। এখন বাজে 12টা 15। ছাদে গেলাম, ছাদে গিয়ে জামা প্যান্টগুলো খানিকগুলো তুলে নিয়ে এলাম। কালকেকার জামা প্যান্টগুলো কেচেছি, সব তুলে নিয়ে এলাম, শুকিয়ে গেছে। মানে কোন সময় বৃষ্টি নেমে যাবে ভর ভর করে, ব্যাস। আর মেঘের অবস্থা খুব খারাপ, একবার করে মেঘ মেঘ হচ্ছে, একবার করে রোদ। সোনা ঘরে খাচ্ছে, কার্টুন দেখছে আর খাচ্ছে। চলো খেয়ে নি, হ্যাঁ। এই বন্ধুরা, চিকেনের ঝোল, আর এবার একটু গরম মশলা দেবো, আর একটু ঝোলটা টানবো, ঠিক আছে। আর এদিকে চিকেনগুলো ভাজতে দিয়ে দিয়েছি, এই যে, ঠিক আছে, চলো নামিয়ে দেবো। এই বন্ধুরা, পেঁয়াজ ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি, এবার সসগুলো দিয়ে দেবো। এই যে এর মধ্যে সয়া সস, টমেটো সস আর চিলি সস। বন্ধুরা, চিকেনগুলো দিয়ে দিয়েছি। এই বন্ধুরা, চিলি চিকেন হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি। উচ্ছে আলু ভাজা আর এই যে চিকেনের ঝোল, লাল ঝোল একেবারে, ঠিক আছে। আর সোনাকে 4 পিস চিলি চিকেন দিয়েছি, ওগুলো তো করেছিলাম, তা আমি বললাম মা আমাকে একটু দেবে, তাকে দিয়েছি। আর শসা, শসা না, লেবু আর পেঁয়াজ। চিকেন খেলেই আমরা পেঁয়াজটা খাই, আমি আর সোনা। ঠিক আছে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, ঠিক আছে, জানলা বন্ধ, কেননা প্রচণ্ড বৃষ্টি আর ঝিট আসছে, সেই 3টে থেকে বৃষ্টি, হ্যাঁ। চলো, জামা প্যান্টগুলো রয়েছে, ওগুলো ভাঁজ করবো, বিছানা গুছাবো, কিচ্ছু হয়নি।
বন্ধুরা, এখন বাজে 10:45, আর তোমাদের দাদাভাই দোকান থেকে রুটি কিনে নিয়ে এসছে, ঠিক আছে। আর ওবেলা চিলি চিকেন ছিল, চিলি চিকেন করেছি, ওইটা গরম করে নেবো। মেয়ে বললো, মা খেতে দিয়ে দাও, খিদেও পেয়ে গেছে, সন্ধ্যাবেলা কিছুই খাইনি, শুধু বিস্কুট খেয়ে দিয়েছি, আর কিচ্ছু খাইনি, আমরাও খাইনি। তা চলো চিলি চিকেনটা গরম করি, করে খেতে বসে যাবো। এই বন্ধুরা, চিলি চিকেনটা গরম করে নিচ্ছি। বাটিটা না সোজা করি। এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাই রুমাল রুটি নিয়ে এসছে, ঠিক আছে। আর চিলি চিকেন সোনা পরিবেশন করছে। এই যে বন্ধুরা, বাড়া হয়ে গেছে, ঠিক আছে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। প্লিজ নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. তোমরাও খেয়ে নাও। টাটা।